সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন অবস্থান করছি পুরান ঢাকার আমলিগোলা মাঠে। এটা হচ্ছে আমলিগোলা মাঠ। এই মাঠ অনেক পুরনো একটি মাঠ। এখানে আমাদের অনেক স্মৃতি রয়েছে। আমরা ছোটবেলায় শৈশব কৈশোর এই এখানে কাটিয়েছি। তো এখানে আমরা অনেক ফুটবল ম্যাচ খেলেছি। তো সেই মাঠের কিছুটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই মাঠটি অনেক পুরাতন, এখানে অনেক ফুটবল ম্যাচ হয়েছে। এখানে অনেক আন্তর্জাতিক মানের ফুটবলাররাও এখানে এসে খেলে গেছেন। ন্যাশনাল টিমের অনেক ফুটবলাররাও খেলেছেন। আমরা অনেক ছোটোবেলায় অনেক ফুটবল ম্যাচ খেলেছি এই মাঠে। সেই মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। অনেক সুন্দর একটি মাঠ। তো মাঠটির বেহাল দশা, সব মাঠ সংস্কার হলো, এই মাঠটি সংস্কার হয়নি। অনেক সুন্দর এবং বড় একটি মাঠ। এখানে কিছু কাগজ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা হলো পরিত্যক্ত কাগজ, এই জন্য এগুলো একসাথে রেখে আগুন দেওয়া হয়েছে এই মাঠের মধ্যে। এই মাঠে ছোটবেলায় অনেক সময় আমরা কাটিয়েছি, অনেক ফুটবল ম্যাচ খেলেছি এবং অনেক ম্যাচও আমরা এই মাঠে দেখেছি। যেমন জাতীয় দলের অনেক খেলোয়াড় এই মাঠে এসে খেলে গেছেন। সেই মাঠটি আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু একটি ব্যায়াম ঘর রয়েছে, সেটা যদি সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এখানে এটা হচ্ছে আজাদ মুসলিম ওয়েলফেয়ার ক্লাব। সেটাকে আর এই ভবনটি আগে ছোট ছিল, দোতলা কমিটি সেন্টার বটে, আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স। সেটা এখন অনেক বড় ভবন তৈরি করা হয়েছে। এই যে সেই ভবনের দৃশ্য আপনারা দেখেন। অবশ্য এখন কোনো দুপুরবেলা তো কোনো লোকজন নেই, বিকালবেলা অনেক লোকের সমাগম হয় এখন। দর্শক দেখলেন মাঠের চিত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোটবেলার সেই শৈশব কাটানো মাঠটি আপনাদেরকে দেখালাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।